আম্মা বাড়িতে না তাহার কারণে আমরা তিন কামলি মিল্লা হুটকির ভর্তা আর চিতই ফিডা বানাইতাম গিয়া যে কত ধরনের অঘটন ঘটাইছি, এই সব কিছু জানামু আজকার ভিডিওতে। অনেকেই কও আমার নাকি জিমুন সুফা ইমুন হুফা, কিন্তু আজকার ভিডিও দেখলে তোমরা একেবারে ধারণা বদলাই যাবো গা আমি যে আসলে কেমন রাঁধুনি। আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় বড় এবং স্নেহের ছোট্ট ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বাংলাদেশের গ্রাম অঞ্চলের খুবই জনপ্রিয় আর ঐতিহ্যবাহী একটা ভর্তা হইতাছে শুটকির ভর্তা। সাথে যদি তাহে চিতই ফিডা তাইলে তো কোনো কতই নাই। আজকার এই পুরাটা প্ল্যান কিন্তু আসিল আমার বড় আফার। হঠাৎ করে বিকাল টাইমে আফা কইতাছিল আফার নাকি শুটকির ভর্তা আর চিতই ফিডা খাইতে অনেক বেশি মন চাইতাছে। এই কারণে সবাই মিলা ভাবলাম আজকা বিকালের চিতই ফিডা আর শুটকির ভর্তা খাওয়া যাক। তো সুন্দর মতো চাইল টাইল ধুইয়া আমরা কিছুক্ষণের লেগা চাইলটারে ভিজাই রাখছিলাম। এরপরে আমার ভাবি সুন্দর মতো এটারে ব্লেন্ড করে লাইছে। কইছিলাম ওই তো আজকে আমরা লাইজা টি অঘটন গড়াই লাইছি। তো প্রথম অঘটন হইলো চিতই ফিডার মধ্যে লবণ দিতে বইলা গেছি গা। আহা হা হা, কত খুশি মনে যে ফিডা ডিরে বানাই লাইতাছিলাম। এমে দাজে লবণ ছাড়া ফানসা ফিডা বানাইতাছি কেডা জানতো। আরেক বিডি দিহুইন কেমনে এতিমের মতো ফিডা হাইবার লেগে হারই লইছে। যাই হোক, একটা ফিডা হাইবার পরেই আমরা।